Hello guys, back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো চলে এসেছি ঠাকুর দেখতে, মা কালী ঠাকুর দেখতে। তো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবো, তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো প্রথম প্যান্ডেলে চলে এসেছি আমরা। তো প্যান্ডেলটা দেখো কত সুন্দর, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো এটা আমরা প্রথম ঠাকুর দেখছি, তো এটা ফার্স্ট ফার্স্ট এই মন্দিরেই চলে এসেছি। আর প্যান্ডেলটা দেখো, ভিউটা দেখো।
তো ভেতরে চলে যাচ্ছে এইবার আমরা। তো ভেতরের কিছু তোমাদের জিনিস শেয়ার করি। তো দেখো ভিতরেরটা কত সুন্দর। তো এইবার চলে যাব বাইরের দিকে। তো তো চলো তোমাদের বাইরের থেকে প্যান্ডেলটা আরেকবার দেখাই। তো এবার আমরা যাচ্ছি আরেকটি মায়ের মুখ দর্শন করতে। তো চলো আমাদের সাথে থাকো। তো ওটা যে লাইটিংগুলো দিয়ে আসলাম আমরা, সেই মায়ের মূর্তি। তো আরেকটা পাশে মন্দিরে চলে এসেছি মায়ের মুখ দর্শন করতে। তো এটা কেমন লাগলো তোমাদের দেখো। তো চলে এসেছি আরেকটি মায়ের মুখ দর্শন করতে। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, আর এখানে একটা মহাদেব আছে। তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছে আরেকটি প্যান্ডেলের ভেতর। তো এখানে সব কিছু মাটির সিনারি আছে, তো তোমরা দেখতে থাকো। আর এখানকার মায়ের পায়ে দুটো জবা ফুল করেছে মাটির। তো জবা ফুল দুটো একদমই সত্যি মনে হচ্ছে, মনে হচ্ছে অরিজিনাল ফুল আছে। তো দেখো তোমরা একটু কেমন লাগলো জবা ফুল দুটো, আর এই মায়ের মূর্তিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই একটু জানিও কমেন্ট বক্সে।
তো চলে এসেছি আরেকটি প্যান্ডেলে। তো প্যান্ডেলটা দেখো, প্যান্ডেলটা পুরো সাদা কাপড়ের ছিল। প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে কিন্তু, তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই বলো। তো চলো ভেতরে যাওয়া যাক, এখানে আবার লাইন দেওয়া আছে। তো এই জায়গাটায় কিন্তু একটু ভিড় আছে, তো ভেতরে যাওয়ার সময় একটু ভিডিও করলাম। তো এবার আমরা চলে এসেছি ভেতরে। তো তোমাদের একটু ঠাকুরটা দেখাই। দেখো এত ভিড়, কিন্তু নিচেকার যে ঠাকুরটা ছিল তোমাদের দেখাতে পারিনি, মানে নিচে যেটা পুজো দেওয়া হয়েছিল সেই ঠাকুরটা তোমাদের দেখাতে পারলাম না, মানুষে ঘিরে রেখেছে আর কি। চলো এখান থেকে বার হয়ে পড়ি।
এই প্যান্ডেলের ভেতর আমরা ঢুকবো না, আমরা এখান থেকে তোমাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিই জুম করে। তো দেখো এখানকার ঠাকুরটা হলো সিনিয়ারি, তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে দেখো তোমরা। তো এইবার আরেকটি জায়গায় যাব, তো চলো। তো গাইস এখানে প্রচুর লাইন আছে, তো ভাবছি লাইন দেবো কি দেবো না, তো অনেক রাত হয়ে গেছে, তো ভিডিওটি আমি আর বেশি বড় করব না। তো চলো দেখো কত লাইন পড়েছে। তো ভাবছিলাম লাইন দেবো না, কিন্তু সবাই দিয়েছে, তো আমিও লাইনে এখন দাঁড়িয়ে আছি, এখনও ঢুকতে পারিনি। তোমাদের সামনের জায়গাটা একটু দেখাচ্ছি, মানে জাস্ট লাইটটা দেখো। তো আমরা এখনও লাইনেই আছি।
তো অবশেষে গেটের মুখে দাঁড়িয়ে রয়েছি আমরা, এখন ঢুকবো। তো চলে এসেছি। আর এটাই আমাদের লাস্ট মায়ের মূর্তি দেখা ছিল। তো এটা দেখার পর আমরা বাড়ি চলে যাব। তোমাদের কোন প্যান্ডেলটা, কোন ঠাকুরটা সবচেয়ে ভালো লাগলো অবশ্যই জানিও। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাই, সবাই ভালো থাকবেন।